হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স নয় দিন। তো নয়তম দিনে নয়তম দিনে মুরগির জিঙ্কের শেষ শেষ ডোজ করলাম। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি লাইক করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার বাচ্চাগুলো আসলে মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে। তো সকালবেলায় পানি দিয়ে দিলাম। তো পানি দেওয়ার পর অবশ্যই বাচ্চাগুলোকে তাড়াই দিতে হবে যেন সব বাচ্চাগুলো পানি খাইতে পারে। সব বাচ্চা যদি সমানভাবে পানি খায় সেক্ষেত্রে কিন্তু ওজনটাও কিন্তু একদম ঠিকঠাক আসবে। তো অনেকেই বলেন আসলে ভাই আমার খামারে অনেক বাচ্চা ক্যাট হয়ে গেছে আর কি, ছোট হয়ে গেছে অন্য মুরগির তুলনায়। তো তারা আসলে পানি দেওয়ার পরে হয়তো বা তারা তেমন একটা তাড়ান না মুরগিগুলাকে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মুরগিকে মুরগির ওজন যদি ঠিক রাখতে চান অবশ্যই একটু পর পর তাড়াইতে হবে। মুরগি যত তাড়াবেন ওজনটা কিন্তু ঠিক ততটাই আসবে। মুরগি তাড়াইলে মুরগিগুলা উঠে খাবার খাবে এবং ওজনটা ঠিকঠাক থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি তাড়ানোর পর কিন্তু উঠে মুরগিগুলা খাবার খাইতেছে। তো আসলে আপনারা যতটা পারবেন অবশ্যই বেশি বেশি তো আপনারা যারা ব্রয়লার খামারি আছেন অবশ্যই বাচ্চাগুলোকে বেশি বেশি তাড়াবেন এবং যখন পানি দেন তো অবশ্যই পানি দেওয়ার পরে বিশেষ করে একটু বেশি তাড়াবেন, তাহলে সব মুরগিগুলো পানি খাবে এবং মেডিসিনটাও সব মুরগিগুলো সমান খাইতে পারবে। তো অনেকেই ক্যালসিয়ামের অভাব, জিঙ্কের অভাব থেকে যায় আসলে পানি না খাইলে, তো সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলো তেমন বড় হয় না। তো অবশ্যই আপনারা যারা ব্রয়লার খামারি আছেন আপনারা বেশি বেশি তাড়াবেন মুরগিগুলো, তাহলে কিন্তু আপনার মুরগিগুলোর ওজনটা ঠিক থাকবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দেবেন এবং ভিডিওটি লাইক করে দেবেন। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।